বড় চাকর হওয়ার চেয়ে নিজে ছোট মালিক হও, এটা সবচেয়ে উত্তম। তো এটা আমি সহজে বলতেছি, আপনি একজন উদ্যোক্তা হন। আপনি যদি একজন উদ্যোক্তা হন তাহলে দেখবেন যে দিন শেষে আপনি কাউকে জবাবদিহিতা করতে হবে না, হোক সেটা ছোট। মানে অনেকে রয়েছে যে ভাই আমি তো পঞ্চাশ হাজার টাকা স্যালারি একটা চাকরি করতেছি, তো এটা ছেড়ে আমি কি জন্য ব্যবসা বাণিজ্য করব কিংবা কি জন্য আমি উদ্যোক্তা হব। আমাদের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল লোকে এই চিন্তাটা করে থাকে। তো আমি কিন্তু এর বিপরীত, আমি চাই আমি নিজে কিছু করব, নিজের কোম্পানিকে, নিজের কোম্পানির মধ্যে মানুষদেরকে চাকরি দেব, নিজের নামে দেশের মধ্যে একটা ইন্ডাস্ট্রি থাকবে, সেই জায়গায় অনেক লোকে কর্মসংস্থানের সুযোগ পাবে। তো এইরকম চিন্তা ভাবনা আপনাকে সর্বদাই করতে হবে। যদি আপনি মানে চাকরির পিছিয়ে দৌড়তে থাকেন, চাকরির পিছিয়ে দৌড়তে থাকেন পড়াশোনা শেষ করে, তাহলে কিন্তু ভবিষ্যৎ আপনার কিন্তু এতটা সুফল হবে না ভাই। কারণ এখন চাকরি পাওয়াটা আসলে সহজ বিষয় না। তো এর চেয়ে বরং আপনি উদ্যোক্তা হয়ে যান। মানে আমার কথাগুলো আপনার শুনতে হয়তো খারাপ লাগতেছে, তারপরেও দিন শেষে কিন্তু আমি যে কথাটা বলেছি এটা একটু শরীর দিয়ে চিন্তা না করে মাথা দিয়ে চিন্তা করবেন, তাহলে সমাধান আপনি নিজেরাই পাবেন। তো মোটিভেশনাল কথা ভাই আপনাদেরকে সবাই বলবে না, আর মোটিভেশনাল কথা সবাই বলতে পারে না। যে কথাটা বলেছি এটা মানেন, এটা মেনে কাজ করেন, দেখবেন দিন শেষে আপনার এই উপকার হবে। তো আমার এরকম আরো মোটিভেশনাল গ্রামীণ ন্যাচারাল পরিবেশে ভিডিও পেতে হলে সৈয়দ রাসেল আহমেদ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং Facebook page Syed Rasel Ahmed follow করে পাশে থাকবেন। আরেকদিন একটা ভিডিওতে হাজির হবো। আল্লাহ হাফেজ।